আসসালামু এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা চলে আসলাম Emon enterprise নতুন আরেকটি ভিডিওতে। সবাইকে এই ভিডিওতে স্বাগতম। থাকতেছে আমাদের এসকেবি শোরুম উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আমাদের যে প্রেসার কুকারগুলো, এখানে আমাদের তিনটা মডেল pressure cooker আছে। একটা হচ্ছে ক্লিপ pressure cooker, সাইজ হচ্ছে 5 লিটার, 6 লিটার, 7 লিটার। যেখানে এই মডেল প্রেসার থাকতেছে হচ্ছে মাস শেষ পর্যন্ত 12% ডিসকাউন্ট এই ক্লিপ প্রেসার কুকারের মডেলটায়। দেন আমাদের আরেকটা অফার চলতেছে প্রেসার কুকারে, মাত্র এই মাস শেষ পর্যন্ত এসকেবি শোরুম উদ্বোধন উপলক্ষে। এটা হচ্ছে 3 প্লাই মডেল, যেখানে থাকতেছে হচ্ছে 6 লিটার, 5 লিটার, 3 লিটার। এটা শুধু pressure cooker, এটা মাল্টি pressure cooker. এটার ভিতরে আপনি পাচ্ছেন হচ্ছে একটা এক্সট্রা লিড, যেটা দিয়ে আপনি একটা ক্যাসারোলা কাজ এটার ভিতরে করতে পারবেন। যেরকম আপনি মাছ ভাজা করলেন, ডিম ভাজি করলেন, বা আপনার রুটি পরোটা করলেন, অথবা রাইস পোলো কিছু তো করতে পারবেনই এটার ভিতরে। সাইজ তিনটা, দাম থাকতেছে হচ্ছে 3 লিটার মাত্র 2200 টাকা, 5 লিটার মাত্র 2400 টাকা, 6 লিটার মাত্র 2600 টাকা। দেন এর উপরে থাকতেছে হচ্ছে আরেকটা নতুন মডেল pressure cooker আসছে আমাদের, সেটা হচ্ছে ক্লাসিক মডেল pressure cooker. এখানে থাকতেছে ধামাকা প্রাইস, যে প্রেসার কুকারগুলো বাজারে বিক্রি হয় হচ্ছে 3500 4000 টাকা, বাট আমাদের এখানে একেবারে ডিলার পয়েন্ট, যেহেতু একেবারে হোলসেল প্রাইস, একেবারে ডিলার প্রাইস বলতে পারেন আপনারা, যেখানে কেনাকাটা করে কখনোই ঠকবেন না ইনশাল্লাহ, আশা করি। তো আমাদের এখানে এটা হচ্ছে 2.5 লিটার, 3.5 লিটার, এটা হচ্ছে 5.5 লিটার, 6.5 লিটার। এটা হচ্ছে ক্লাসিক মডেল, মোট 4টা ভেরিয়েশন এটা প্রেসার কুকারটা আসছে। এটা আপনার আল্লাহ দুনিয়ার যে কেউ ইউজ করতে পারবে, শুধু এটার ক্ষেত্রে না, সবগুলোর ক্ষেত্রেই। তো যে যেটা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ইমুতে। যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন Dhaka new super market, দ্বিতীয় তলা, 14 নম্বর 79-80 নম্বর দোকান, ডিরেক্ট এসকেবি শোরুমে। আমাদের এরকম শোরুমে সাইনবোর্ড দেওয়া থাকবে, আপনাদের বুঝতে সুবিধা হয়। একেবারে সাইনবোর্ড দেখে ডিরেক্ট আমাদের দোকানে চলে আসবেন আপনারা, অথবা জিজ্ঞাসা করবেন এসকেবি নতুন শোরুম কোন পাশে, যে কেউ আপনাকে দেখায় দিবে। আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ারও রাখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।